করি, হিফজখানার হাফিজ সাহেব কেমন জানি হাফেজই তৈরি করতে পারছে না। এ কোরআন রোবোটিক সিস্টেম নয়, এ ডিভিডি সিস্টেম নয়, এ হার্ড ডিস্ক নয় যে তাদের ব্রেনে ভরে দিব, এটা সেইভাবে সম্ভব নয়। হাফেজ ছাত্রদের ব্রেনে যে মেমোরি কার্ড ভরে দেওয়ার মতন ভরে দিব তেমনটা নয়। এর মধ্যে একটা সময় লাগে। আম গাছ লাগাতে গেলে যেমন 2-3 বছর অপেক্ষা করতে হয়, মাদ্রাসা থেকে ফলাফল পেতে গেলে 2-3 বছর অপেক্ষা করতে হবে। তা না হলে আপনি যদি মনে করেন আরো উন্নত মানের কিছু নিব, তাহলে আপনাকে 10-15 বছর অপেক্ষা করে একজন আলেম পেতে পাবেন। এর মানে হচ্ছে আপনি সাদাকাতু জারিয়া তৈরি করলেন। আর আপনাকে বললাম পরিবার, আত্মীয় স্বজন, গ্রাম, জেলা, রাজ্য, কি করে একজন আলেম যখন তৈরি হবে, একজন হাফেজ যখন তৈরি হবে, সে যাবে একটি মসজিদে, সে যাবে একটি মাদ্রাসাতে, সে আবার গাছ, নিজেই সে গাছ। কেন? ছাত্র আলেম হয়ে গিয়েছে, আমের আঁটির মতো সে মাদ্রাসায় মসজিদে গেল, আবার সে নিজ ফল দিবে, মক্তব মাদ্রাসার ছাত্র ছাত্রীকে বড় করবে। আপনাকে বেশি কিছু উদাহরণ দিব না। নোয়াপাড়াবাসী, 12ই নভেম্বর আপনারা দেখলেন পূর্বপাড়া জামে মসজিদের ইমাম সাহেবকে। এ হচ্ছে আপনাদের আম গাছের একটি ফল, যাকে আমরা নূরে আলম সালাফি বলে চিনি। ইনি হচ্ছেন জলজান্ত উজ্জ্বল নক্ষত্র, আপনাদের ফল। আপনারাই সেই গাছ লাগিয়েছিলেন 1977 সালের সেই গাছের ফল হচ্ছে নূরে আলম সালাফি সাহেব, যিনি আজ নিজ গৃহতে একটি গাছ লাগিয়েছেন, তার নাম হচ্ছে নূরে আলম সালাফি। নিজ গাছ দ্বারা ফল দিয়েছে, সেই ফল হচ্ছে পূর্বপাড়া জামে মসজিদের মক্তবের ছাত্র ছাত্রীরা। এর থেকে বেশি কিছু উদাহরণ লাগে না। মাদ্রাসা যতদিন থাকবে ততদিন এই ফল পেতে থাকবেন। যদি মনে করেন কিঞ্চিত পরিমাণ আপনার মনে অহংকার চলে আসে, মাদ্রাসা সমাজে দরকার নেই, মাদ্রাসা মানে ফকিরি বিদ্যা, এই ফকিরি বিদ্যা আপনারা তৈরি করেছেন, আমরা তৈরি করিনি। নবী বলেছে দান সাদাকা নিয়ে এসো, আলেমদেরকে আপনারা দরজার কাছে দান করিয়েছেন, আপনারা নিজেই বানিয়েছেন। আরে আমরা তো রাজপুত্রের মতো জীবন যাপন করতাম, বাড়ির দরজায় আপনারা ডেকেছেন, আপনারাই ডাকেন, আপনারাই লাঞ্ছনা করেন, বারবার অপমান করেন। কি প্রয়োজন ছিল সেই শাইখে হাদিসদের, যারা হাদিসের ইবাদত করতে থাকে, দিন রাত হিফজে কোরআন পড়তে থাকে, তারপরে চেক নিয়ে আপনার বাড়িতে যায়। লজ্জা করা দরকার ছিল মুসলিম, তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করেছো, তুমি অপমান করেছো। নবী বলেছে, আরে আমার উম্মতেরা দান সাদাকা নিয়ে এসো। আবু বকর দান সাদাকা নিয়ে এসেছিলেন, নবী মুহাম্মদ ঝোলা করে নিতে যায় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান সাদাকা নিয়ে এসেছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শিক্ষক, তিনি দাঁড় হয়েছিলেন, দান সাদাকা এসেছিল। আমি বলতে চাই, ক্ষিপ্ত আপনাদের প্রতি হয় নাই, আপনাদের সিস্টেমের প্রতি হয়েছি। আপনারা মাদ্রাসাগুলোকে ফকিরি বিদ্যায় পরিণত করেছেন। আপনাদের কাছে আমি তিনটি অপশন রাখি, তিনটি পয়েন্ট রাখি, যা আপনাদের জন্য জরুরি। উপস্থিত আজকের সভার সমস্ত দিনী ভাই ও বোনদেরকে বলি, এই তিনটি পয়েন্ট আপনাদের জন্য। মাদ্রাসার তিনটি মৌলিক বিষয় আপনারা বুঝতে গিয়ে একটি বিষয় ছুটে গিয়েছে, সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি।
আবিষ্কার, যা আমি শুরুতেই বলেছিলাম, ব্যতিক্রম কিছু কারণে এটা আস্তে আস্তে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। পূর্বের আলেমদের মধ্যে একটা প্রতিভা ছিল, তারা নতুন কিছু আবিষ্কার করত। আমরা ম্যাথামেটিক্স যখন দেখব তখন মনে করি এ তো ভারতীয়দের ম্যাথামেটিক্স, তা নয়। আলজেব্রা, যিনি আলজেব্রা আল জাব্বার, তিনি হচ্ছেন সূত্র তৈরি করেছেন। আমরা যদি দেখতে চাই এরোপ্লেনকে, তাহলে আমরা আব্বাস ইবনে ফিরসানকে দেখতে পাবো। তিনি প্রথম এই উড়ন্ত জাহাজকে আবিষ্কার করেছিলেন, তিনি প্রথম চেষ্টা করেছিলেন। আলেম ওলামা আবিষ্কারে পিছিয়ে যায় না, তবে আমরা এই অপশনটিকে আস্তে আস্তে কেটে দিচ্ছি। প্রিয় নপাড়াবাসী কিংবা যে কোনো গ্রাম থেকে আগত মেহমান, কাকুতি বিনতি করে আপনাদেরকে বলি, এই অপশনটি যেন মরে না যায়, এর জন্য আপনাদেরকে অ্যাক্টিভ ও অটল থাকতে হবে। আমি আপনাদের জন্য তিনটি পয়েন্ট রেখেছিলাম। এক, আপনাদের কাছ থেকে যেটা মাদ্রাসা পাবে, যতদিন আপনারা এই তিনটি জিনিস দিতে থাকবেন ততদিন এই মাদ্রাসা বহল এবং অটল থাকবে, তা না হলে মাদ্রাসা আপনি টিকাতে পারবেন না। এক, আপনার যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে সঙ্গ, সাথ দিতে হবে। যতদিন না সাথ দিবেন ততদিন মাদ্রাসা চলবে না। আপনি মাদ্রাসা দেখলেই নাক ছিটকাবেন, মাদ্রাসা দেখলেই ছি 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 বলবেন যে এ তো মাদ্রাসা, এ তো গরিবী শিক্ষা, ছি ছি ছি, আমি কি করে যাই মাদ্রাসাতে, আমি কি করে যাই, মাদ্রাসা গরিবী শিক্ষা, মাদ্রাসা গরিবী শিক্ষা। এই গরিব আপনার বাপের জানাজা পড়ায়। আমি বলি মাদ্রাসার সঙ্গ জরুরি, যতদিন আপনারা সঙ্গ দিবেন ততদিন মাদ্রাসা থাকবে, তা না হলে এই মাদ্রাসা থাকবে না। দুই, সম্পদ, এক মারাত্মক পয়েন্ট। কেন? যদি সম্পদ না দেন তাহলে মাদ্রাসার সেই গরিব ছাত্ররা আলেম তৈরি হবে না। একটি বড় চিন্তা আমাদের মাথায় থাকা দরকার ছিল। আমরা মনে করি ইবনে হাজারের মতো আলেম তৈরি হবে না, আমরা মনে করি ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো আলেম তৈরি হবে না, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আলাইহির মতো আলেম তৈরি হবে না। আরে কে বলেছে হবে না? যদি না হতো তাহলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক মিন্নাতুল বারী লিখতে পারতেন না। ডক্টর শফিউর রহমান মোবারকপুরীর মতো যদি আলেম না তৈরি হতো তাহলে বাংলাদেশের ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব কেন আবার তৈরি হয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সিরাত লিখে প্রমাণ করলেন? আমি বলি তৈরি হবে যদি আপনারা এই তিনটি জিনিস মাদ্রাসাকে দেন। এক, সঙ্গ, সাথ দিতে হবে, যে কোনো সাথ, হয় ছেলে দেন নইলে আপনি থাকেন, আপনি হচ্ছেন সদস্য, লিখিত সদস্য সদস্য নয়, আপনারা হচ্ছেন সদস্য। যখনই আপনি বাইরে যাবেন তখন আপনাকে বলবে নপাড়া মাদ্রাসায় পড়াশোনা কেমন হয়, আপনি তো নপাড়া থেকে, মানে আপনি সদস্য, খাতাতে লিখতে হবে এর কোনো মানে নেই। আপনি নপাড়া, সাকোনা, বনপাড়া, যে কোনো গ্রামের হন না কেন, উপস্থিতিকে আমি জোরালো ভাবে বলি, মাদ্রাসা মানে আপনি সদস্য, আপনার নিকটবর্তী মাদ্রাসা হোক, দূরত্ব মাদ্রাসা হোক, আপনি সদস্য, আপনাকে সঙ্গ দিতে হবে। যেটা দুয়ে বলেছিলাম সেটা হচ্ছে সম্পদ। সম্পদ আপনাকে দিতে হবে, দিতে আসতে হবে, দিতে নিতে যেতে হবে না। যখন নিতে যাবে তখন শিক্ষার মধ্যে ব্যাঘাত ঘটবে, যখন আলেমরা আপনার দ্বারে যাবে তখন ক্লাসে মার খাবে, ক্লাস যখনই অ্যাবসেন্ট হবে তখন।